হ্যালো বন্ধুরা, কেমন আছেন সবাই? গত পর্বে আপনারা যে পর্যন্ত দেখেছিলেন, আজকে দেখবেন লে পাশার ইতস্তত ভ্রমণের তৃতীয় পর্ব। তাহলে চলুন শুরু করা যাক। লে পাশার পক্ষ থেকে আমি অশরীরী মুখপাত্র তিতস থাকব আপনাদের সাথে। water taxi র রামপুরা জেটি থেকে বের হয়ে লে পাশা কোথায় যাবেন ভেবে পাচ্ছিলেন না, তাই বোকার মতো কিছু ছবি তুলতে লাগলেন।
এই হচ্ছে গিয়া অবস্থা, কুয়াশাতে কিচ্ছু দেখা যাচ্ছে না। ছোটন কাকুর সেই কথাটা মনে পড়ে গেল, শীতের টুট টুট আমরা দাঁড়াতেই পারছি না।
শীতের তোদনে আমরা দাঁড়াতে পারব।
এটাতে করে আসলাম ওই যে লালটা তিস্তাতে, এটাতে করে আসলাম কত প্রায় বিশ মিনিটের মতো মনে হয় লাগছে, বিশ মিনিট না আরো কম, আঠারো ষোলো না আরো, এটা এক্স্যাক্টলি পরে ভিডিও সব মিলে হিসাব করলে দেখতে পারবো।
এফডিসি ঘাট থেকে রামপুরা পর্যন্ত আসতে প্রায় আঠারো মিনিট সময় লেগেছে। লে পাশা এবার সিদ্ধান্ত নিয়েই ফেললেন যে তিনি তার পরাণের চেয়ে প্রিয় ইডাব্লু ম্যাকপাসে যাবেন। hatirjheel এর সুইচ গেট, বাহ কি পরিষ্কার টলটলা জল, মনটা চায় একটা ডুব দিয়েই ফেলি। এরপর আ
আরে বুড়া চাচা এখানে কি করে? What is he doing? Is he shitting?
আমরা দেখতে পেলাম একজন বুইড়া খাটাস প্রকৃতির খুবই কাছাকাছি বসে প্রকৃতির ডাকেই সাড়া দিচ্ছেন। এর জন্যই তো বলি রামপুরা খালে এত গুন্ড ক্যা, সব এই চাচা মিয়ার কাম। যাই হোক, পুরনো সব গন্ধ ভুলে আমরা এগোই সামনের দিকে। শুধু গন্ধগুলো পড়ে থাক বুকারিফদের তরে।
আমি এখন আছি রামপুরা ব্রিজে, ভাবতেছি ইস্ট ওয়েস্টে যাব, কিন্তু ইস্ট ওয়েস্টে কোনো পরিচিত ভাই ব্রাদার মনে হয় নাই। আরিফকে ফোন দিছিলাম, আরিফ বলে যে ও আজকে অফিসে গেছে। যেদিন আমি বিজয় সরণিতে যাই সেদিন ও বাসা থেকে অফিস করে এই আফতাবনগরে, আর যেদিন আজকে আমি আফতাবনগরে আসছি আজকে আরিফ গেছে বিজয় সরণিতে অফিস করতে। অদ্ভুত। আচ্ছা হবে, আরিফের সাথে আরেকদিন দেখা সাক্ষাৎ হবে। এখন আমি কি করব, ইস্ট ওয়েস্টে যে পরিচিত তো কোনো ভাই ব্রাদার নাই, সব গ্রাজুয়েট হয়ে চলে গেছে, বাইর হয়ে গেছে। এই যে দেখা যাচ্ছে না ইস্ট ওয়েস্ট জেনারেল অফিস, তার ইস্ট ওয়েস্ট। এক পাশে আফতাবনগর আর এক পাশে হইতেছে বনশ্রী, আর মাঝখানে হচ্ছে বনশ্রীর খাল। এইখানে বনশ্রীওয়ালারা যত ই করে মলমূত্র ত্যাগ করে সব এসে এই খালে এসে যুক্ত হয়।
এই হচ্ছে গিয়ে রামপুরা টিভি সেন্টার, বিটিভি। এই টাওয়ারটা এত উঁচু, এটা আমার মনে আছে উনত্রিশ বছর আগে, মানে উনিশশো পঁচানব্বইতে আমরা পূর্ব নাখালপাড়াতে থাকতাম পাঁচতলায়। আমাদের বারান্দা থেকে, মানে তখন তো এত উঁচু উঁচু বিল্ডিং ছিল না, তখন আমাদের বারান্দা থেকে অনেক দূরে দেখতাম একটা বিশাল বড় এই যে টাওয়ার, এইটা দেখতে পারতাম, দেখা যাইতো তখন পঁচানব্বইতে, উনত্রিশ বছর আগের কথা।
এরপর লে পাশা ভাই রামপুরা ব্রিজ থেকে বনশ্রীর দিকে এগুলেন। কয়েক কদম পা ফেলতেই সামনে পড়ল এক অতি শাপলা। পাশা ভাই দেখে ঘাবড়ে গেলেন, ভাবলেন এটা বনশ্রী নাকি ভুল করে মতিঝিল চলে এসেছেন।
ও ইয়েস, দেখা যায় বলো তো এখন আমি কোথায় আছি? এই তো এখন আমি আছি মতিঝিলের শাপলা চত্বরে, নাকি ভুল বললাম?
এরপর বনশ্রীর ভেতর দিয়ে কতক্ষণ হাঁটাচলা করলাম, ভিতরে যাব কি যাব না, কতদূর যাওয়ার পর একদম মোরালে হারায় ফেললাম যে ধ্যাৎ, বনশ্রীর ভিতরে যায় কি হবে। পরে তারপর আবার ফেরত আসলাম শাপলা চত্বরের কাছে। শাপলা চত্বরের এদিক দিয়ে গোল গোল ঘুরে ঘুরে পরে তারপর ভাবলাম যে এদিকে আর না যায় বরং ইস্ট ওয়েস্টের দিকে যাই। তো যেই কথা সেই কাজ, আবার ধীরে ধীরে হাঁটতে হাঁটতে তারপর ইস্ট ওয়েস্টের দিকে গেলাম। আর আসল কথা হইতেছে কি, এই ভিডিওটা জানুয়ারি মাসের, আর আমি এটা এখন এডিট করতেছি হইতেছে এপ্রিল মাসের তিরিশ তারিখ। অলমোস্ট তিন মাস তো হয়ে গেছে, প্রায় চার মাসের মতো হয়ে আসে, একশো দশ দিনের উপরে। তো তখন জানুয়ারি মাসে আমি মাইক্রোসফটের ক্লিপচ্যাম্প দিয়ে কাজ করতাম। এখন আমার অনেক আপগ্রেড হয়ে গেছে, আমি পিসিও চেঞ্জ করছি, লাখ টাকার পিসি। এখন আমি হচ্ছে ক্যাপকাট ইউজ করি। তো এখন আর ক্লিপচ্যাম্প ইউজ করা আসলে আমার আসলে পোষায় না। তো এইটা একটা ডেমো, তিন মিনিটের ভিডিও পড়া ছিল অনেকদিন, এটা একটা ফিনিশিং দেওয়া দরকার ছিল, তাই জাস্ট এই হালকা পাতলা এইটুক ফিনিশিং দিয়ে আজকে এটা শেষ করে দেবো। এরপর এই সেম জিনিসটাই আবার ক্যাপকাট দিয়ে নতুন করে একদম নতুন স্টাইলে, আমার মডার্ন স্টাইলে এডিট করে তারপর আবার আপ দেবো। তাহলে ওই কথাই রইলো, বাই।